Hey guys, good morning, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। সো গাইজ, এক বছরে এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করা গাইজ আজ হচ্ছে ডে ফাইভ। অ্যান্ড গাইজ আজকে আবারও আমি চলে এসেছি নদীর ভেতরে, আমাদের যে অজয় নদী আছে অজয় নদীর ভেতরে গরুগুলো চড়াতে। কারণ গাইজ কালকে রাত্রেবেলাতেই নতুন গরু এসেছে আমাদের হাট থেকে। এই যে গাইজ দেখতে পাচ্ছ নতুন গরুগুলো। আর এখানে গাইজ প্রায় চোদ্দোটার মতো গরু আছে, পনেরোটা গরু আছে। গাইজ একটা গরু কোথায় ঢুকে পড়েছে আমি এখন খুঁজে পাচ্ছি না, সেটাকে এখন খুঁজবো। আর গাইজ এই জায়গাটা একটা লুকটা একবার দেখো গাইজ, চারিদিকে শুধু কেসের মাঠ, ওই জন্য এই জায়গাটাকে গাইজ কেসের মাঠও মাঝে মাঝে বলে থাকে। অ্যান্ড এইদিকে ভাটাগুলো আছে, তোমাদেরকে এক সেকেন্ড আমি দেখাচ্ছি। অ্যান্ড এই যে গাইজ এখান থেকে একবার লুকটা দেখো গাইজ, কতটা সুন্দর একটা জায়গা, শুধু এখানে কেসের মাঠ আর মাঠ। অ্যান্ড এখানে আমাদের দেখতে পাচ্ছ গরুগুলো চড়ছে অ্যান্ড প্রচুর ঘাস গাইজ এখানে, ওই জন্য এখানে গরুগুলো নিয়ে চলে আসি। আর গাইজ আমাদের বাড়ি থেকে এইখানটা প্রায় তিন থেকে চার কিলোমিটার দূর, তাও আমি কোনো রকমভাবে গরুগুলো ডাকিয়ে নিয়ে চলে আসি, কারণ এখানে গাইজ প্রচুর পরিমাণ ঘাস, সারাদিন গরুগুলো চড়ে এবং তারপর সেই সন্ধ্যের দিকে বাড়ি নিয়ে যায় গরুগুলো। ওকে তো গাইজ সবই ঠিক আছে, কিন্তু প্রবলেম একটাই, আমি এনেছিলাম পনেরোটা গরু, কিন্তু এখন গাইজ আমি চোদ্দোটা গরু দেখতে পাচ্ছি। এই যে গাইজ এত কেসের মধ্যে কোথায় একটা যে গরু ঢুকে গেছে আমি এখন দেখতেই পারছি না। সো আমাকে এখন গরুটা যতক্ষণ না পাচ্ছি খুঁজে বের করতে হবে। সো গাইজ তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে অবশ্যই গাইজ তোমাদের ছোট্ট ভাইটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে সো গাইজ অনেকক্ষণ খোঁজার পর ফাইনালি আমাদের সে একটা গরু খুঁজে পেয়ে গেছি যেটা হারিয়ে গেছিলো। এই যে গাইজ এখানে বসেছিল কেসের বনে, আর আমি গোটা এগুলো সব খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম গাইজ, অনেক কষ্ট করে এখন পেয়েছি। অ্যান্ড আবার দেখতে পাচ্ছি ঝোপ দিয়ে ভেতরে ঢুকে পড়ছে। এই জন্য গাইজ অনেকটাই প্রবলেম হয় এখানে গরু চড়াতে, কারণ প্রচুর কেসের ব্যানা এখানে, আর এইগুলোর মধ্যে গরু ঢুকে যায়। এই যে গাইজ ঢুকে পড়লো, আবার ওকে বের করে নিয়ে আসতে হবে। তো এইখানেও এইটাই একটা প্রবলেমের জিনিস। তাছাড়া এখানে গাইজ গরু একদম মাস্ত চড়ে, সারাদিন একদম গরু চড়ে এখানে। গাইজ এখানে গরু চড়ানোর প্রবলেমটা একবার দেখো, এই যে গাইজ এখানে পুরো এগুলো পানি নদীর, অ্যান্ড এখানে গরু চলে এসছে। এখান থেকে এখন আমাকে নিয়ে যেতে হবে গরুগুলো। আর অবস্থা দেখো গাইজ, এখন আমি এক পানির মধ্যে দাঁড়িয়ে আছি একদম পুরো। তো এখান থেকে আমাকে গরুগুলো এখন ঘুরিয়ে নিয়ে যেতে হবে। এটাই গাইজ এখানের বেশি একদম প্রবলেম গরু চড়ানোর। আর গাইজ আমি এখন যে অজয় নদীটার ভেতরে গরুগুলো চড়াচ্ছি, এটা একদম গাইজ বোলপুর শ্রীনিকেতনের পাশে এই নদীটা। আর আপনারা বোলপুর শ্রীনিকেতন নাম অবশ্যই শুনেছেন, অ্যান্ড সেখানকার সবথেকে বড় ইউটিউবার বং লুচ্চার টিমের নাম অবশ্যই শুনেছেন। তাদের ভিডিও হয়তো আপনারা একবারও হয়তো দেখেওছেন। সো গাইজ আমি তাদের এখানেই থাকি, এখান থেকে প্রায় চার কিলোমিটার পাঁচ কিলোমিটার দূরই তাদের বাড়ি। সো গাইজ ফাইনালি বিকাল হয়ে এসছে অ্যান্ড এখন আমি যাব আমাদের গরুগুলোকে নিয়ে ঘর। অ্যান্ড এদিকে গাইজ দেখতে পাচ্ছ গরুগুলো সব চড়তে চড়তে এক জায়গাতেই এসে গেছে, মানে এবার বুঝতে পারছে ঘর যাওয়ার টাইম হচ্ছে। সো গাইজ এখন থেকে আমি এখান থেকে গরুগুলো ডাকিয়ে যে জল দেখাবো, তারপর এখান থেকে একদম জল দেখানোর পর একদম ডাইরেক্ট বাঁধে উঠিয়ে একদম বাড়ি নিয়ে চলে যাব। আর গাইজ এইদিকে দেখতে পাচ্ছ একটা ভাটা রয়েছে, এই ভাটার কাছে আজকে সারাদিন গরুগুলো আমি চড়াচ্ছিলাম। সো গাইজ গরু নিয়ে একদম অবস্থা যা তাই খারাপ। আর এইদিকে গাইজ দেখতে পাচ্ছ আমাদের গরুগুলো ঘর নিয়ে যাচ্ছে, এখন বাঁধে উঠছে। তো আজকে অনেকটাই ক্লান্ত হয়ে গেছি গরু নিয়ে। তো গাইজ vlogটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।